শ্রদ্ধ পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, উপস্থিত ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় উপস্থিতি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ন্যায়ভিত্তিক ন্যায়ভিত্তিক ইসলামী সমাজ ও ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠার এক সংগ্রামী রাজনৈতিক প্ল্যাটফর্ম। হিকমত ও হকিকতের দিক থেকে দেশের সেরা রাজনৈতিক দল। এই দলের ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন দলের নীতি, আদর্শ ও উদ্দেশ্য বাস্তবায়নের জন্য। বর্তমান প্রেক্ষাপটে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন ইসলামী আন্দোলনের মহতারাম আমির, এ যুগের বলিষ্ঠ কণ্ঠস্বর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তাই আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি যেহেতু আইনজীবী, আইনের কথা আপনাদের কাছে একটু বলতে চাই। আইনের শাসনে দেশে নাই, আইনের শাসনে গেছে দলীয়করণ। যখন বিএনপি তখন বিএনপি, যখন আওয়ামী লীগ তখন আওয়ামী লীগ। আজ পীর সাহেব চরমোনাই আন্দোলন নেতৃত্বে আপনাদের সকলকে নিয়ে আমাদের সংগ্রাম করতে হবে এদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য। যদি আইনের শাসন প্রতিষ্ঠা না হয়, এদেশের কোনো কাজে কোনো কিছুতেই সফলতা অর্জন করা যাবে না। এই আইনের শাসন প্রতিষ্ঠার আন্দোলনে আপনারা ঝাঁপিয়ে পড়লে আপনাদের যদি কোনো রকম সুযোগ অসুবিধা হয়, আপনাদের পাশে আমি আইনজীবী এবং আমার আইনজীবী পরিষদ থাকবে আপনাদের সহযোগিতা করার জন্য। আল্লাহ পাক আমাদের ইসলামী সমাজ ব্যবস্থা ও ইসলামী রাষ্ট্র গঠনে তৌফিক দান করুন। সকলের কাছে দোয়া প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।